আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা অর্থাৎ MBBS কোর্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশ নিয়েছিলেন তাদের জন্য বিরাট সুখবর। এইমাত্র MBBS কোর্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার রেজাল্ট ঘোষণা 2025, আপডেট 19 জানুয়ারি 2025। সম্মানিত ভিউয়ার্স, চলুন বিস্তারিত জেনে নিই। শেষ হলো মেডিকেল ভর্তি পরীক্ষা। 2024-25 শিক্ষাবর্ষে MBBS ভর্তি পরীক্ষা শেষ হয়েছে আজ শুক্রবার, অর্থাৎ গত শুক্রবার 17 জানুয়ারি সকাল 10টা থেকে শুরু হয়ে 11টা পর্যন্ত সারা দেশে একযোগে চলে ভর্তি পরীক্ষা। এবার MBBS ভর্তি পরীক্ষা অংশ নিতে আবেদন করেছিল 1,35,261 জন ভর্তি ইচ্ছুক, আর কোটাসহ আসন রয়েছে 5,380 জন। সেই হিসেবে এবার একটি আসনে বিপরীতে পরীক্ষার্থী 25 জন। সম্মানিত ভিউয়ার্স, কথা হয়েছে MBBS অথরিটির সাথে। আজ দুপুর 12টা থেকে 1টার মধ্যে MBBS কোর্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে। সম্মানিত ভিউয়ার্স, সবার জন্য শুভকামনা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।